আরে মামা, ফ্যান যদি ধোয়া বেরোইতেছে।
আরে ভাগে না, এটা হচ্ছিলাম mini air cooler charger fan, সেজন্য মনে হচ্ছে ধুমা বাড়ছে, কিন্তু ধুমা না এটা মামা, বুঝছো না? বর্তমান সময় যে পরিমাণ গরম, যে পরিমাণ লোডশেডিং, ফ্যানের বাতাসও কাজ হচ্ছে না, সেজন্য আমি নিয়ে এসেছি ভালো মানের এয়ার কুলার চার্জার ফ্যান। এই ফ্যানটা হচ্ছিলাম গিয়া পানিটা বাষ্প হয়ে বের হচ্ছে, সেজন্য ফ্যানের বাতাসটা পাবেন আপনারা অনেক পরিমাণ ঠান্ডা, মানে কি এসির বাতাস, মনে হবে কি আপনি এসির ভিতরে আছেন এমন অবস্থা। ভালো মানের মিনি অরিজিনাল চার্জার ফ্যান। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম ভালো মানের মিনি চার্জার ফ্যান নিয়ে। আজকে আমি দেখাবো আপনাদের দুইটা মডেলের চার্জার ফ্যান, আর দুইটা মডেলে আমাদের শোরুমে একদম নতুন এসেছে। আশা করতেছি এই ফ্যানগুলো আপনাদের খুবই ভালো লাগবে। আর আমি সবসময় চেষ্টা করি যে সবসময় যে আনকমন যে কোয়ালিটি সম্পন্ন যে ফ্যানগুলো আছে, যে নতুন ডিজাইনের ফ্যানগুলো, ওই পণ্যগুলো কালেকশন করার জন্য। আশা করতেছি আপনাদের এই ফ্যানগুলো খুবই ভালো লাগবে। একটু সামনে থেকে একটু দেখাও যে ফ্যানগুলোর কি অবস্থা। আর আজকের ফ্যানের কিন্তু একটু সিস্টেমটা ভিন্ন থাকবে। অনেক কাস্টমার আমাকে বলছে, অনলাইন কিংবা অফলাইনের কাস্টমারগুলো যারা আমাদের আছে, তারা বলছে যে ভাই আপনি তো আগের পর অনেক রকম ফ্যান কালেকশন করছেন, এবার আমরা কিছু আনকমন কিছু চাচ্ছি। তাদের জন্য হতে পারে এই ফ্যানগুলো সেরা ফ্যান, কেননা এই ফ্যানগুলা air cooler mini charger fan, সেজন্য এই ফ্যানগুলোর মানে খুব ভালো হবে আর বাতাসটা হবে একদম ঠান্ডা। আমি একটু অন করে দেখাতে চাই যে এটার কোয়ালিটি কেমন। একটু একটু সামনে নিয়ে আসো, দেখছেন কিভাবে এটার বাষ্প হচ্ছে, খুব সুন্দর একটা ফ্যান। আর যখন নাকি আমরা ফ্যানটা অন করব তখন বাতাসটা আপনি পাবেন অনেক পরিমাণ ঠান্ডা, সেজন্য এই ফ্যানটা অনেক ভালো হবে। আশা করতেছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর এই ফ্যানের কিন্তু আরো কিন্তু গুণ আছে। আপনি যখন নাকি এটা পানিটা ভরবেন, পানিটা যখন নাকি দিবেন, আপনি যদি ঠান্ডা পানি যদি দেন এটার ভিতরে, তাহলে বাতাসটা বেশি ঠান্ডা পাবেন। আশা করতেছি ফ্যানের বাতাসও যেরকম বেশি আর বাষ্পটা অনেক ঠান্ডা, সেজন্য আপনার একবার মনে হবে কি আপনি এসি ছাড়া বসে রয়েছেন এমন অবস্থা হবে আর কি, ঠিক আছে? খুব ঠান্ডা বাতাস, খুব ভালো লাগবে এই ফ্যানটা। আর ফ্যানের কিন্তু হয়ে থাকে কালার, আমাদের কাছে তিনটা কালার পেয়ে যাবেন। আমি এখানে দুইটা কালার রাখছি, আমাদের কাছে তিনটা কালার আছে, যার যেমন কালার লাগে নিতে পারবেন। আর এই ফ্যানগুলোর কিন্তু ব্যাটারি কিন্তু ব্যাকআপ কিন্তু খুব ভালো দিবে, যেহেতু এই ফ্যানের মডেল নতুন আর ফ্যানগুলো আমরা নতুন এনেছি, আশা করতেছি ব্যাটারি ব্যাকআপ খুব ভালো পাবেন, অনেকক্ষণ চার্জ থাকবে, সাত আট ঘন্টা পর্যন্ত আপনারা চালাতে পারবেন। এত সুন্দর মিনি চার্জার ফ্যানগুলা মানে সাত আট ঘন্টা আপনারা খুব সহজে আপনি ইউজ করতে পারবেন। এই ফ্যানটা কিন্তু ছোট ছোট ছেলে মেয়েদের কিন্তু অনেক চয়েসের একটা ফ্যান, যেহেতু এটার বাতাসটা অনেক ঠান্ডা আর বর্তমান সময় কিন্তু অনেক পরিমাণ গরম, এত পরিমাণ গরম মানে কি ফ্যানের বাতাস লাগে গরম লাগে এমন অবস্থা। আর যেহেতু এই ফ্যানটার ভিতরে এয়ার কুলারের মতো একদম সেম সেম পানি বাষ্প হয়ে বের হচ্ছে, এই ফ্যানটার বাতাস হবে অনেক পরিমাণ ঠান্ডা। এমনি কিন্তু বড় সিলিং ফ্যান, এমনি অন্য অন্য ফ্যানের বাতাস অনেক অনেক গরম লাগে, মানে এখন বর্তমানে ওয়েদারটা অনেক গরম, বুঝতে পারছেন? সেজন্য এই ফ্যানটাই সেরা হবে। আমরা কিন্তু অনেক রকম ফ্যানগুলো ইউজ করে থাকি, কিন্তু বাতাস ঠান্ডা লাগে না। ওয়েদার যেহেতু এত গরম, বাতাস কিভাবে ঠান্ডা হবে? সেজন্য এই ফ্যানটা হবে সেরা একটা ফ্যান। আপনার এয়ার কুলারের যে পানিটা বাষ্প হয়ে বের হচ্ছে আর প্লাস হচ্ছিলাম ফ্যানটা চলবে অনেক পরিমাণ ঠান্ডা। যখন নাকি আপনি এই ফ্যানটা হাতে নিয়ে দেখবেন, আশা করতেছি এই ফ্যানটা আপনার এতটাই ভালো লাগবে আপনি ফিদা হয়ে যাবেন গা, এত সুন্দর একটা ফ্যান। এই ফ্যানটা আমার কাছে বহুত ভালো লাগছে, আশা করতেছি আপনারও খুব ভালো লাগবে।
আর প্রতিটা ছেলে মেয়েদের এই ফ্যানটা সেরা একটা ফ্যান হতে পারে। যাদের লাগবে খুব তাড়াতাড়ি নিয়ে নেবেন। আশা করতেছি আপনাদের জন্য ফ্যানগুলো ভালো হবে। আর এত সুন্দর ফ্যান, আপনি ভাবতে পারেন যে এত গুণাগুণ, এত ফাংশন, এত কিছু, যে এই ফ্যানটার মনে হয় দাম মনে হয় অনেক বেশি হবে। না ভাই, আমরা সবসময় চিপেটে ভালো পণ্য দিয়ে থাকি, সেজন্য এই ফ্যানের দাম রাখবো আজকে আমরা এক হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা বিক্রি করতে হয়, শুধু এক হাজার টাকায় পেয়ে যাবেন এত সুন্দর কালেকশন ফ্যান। আশা করতেছি ফ্যান এবং কি ফ্যানের দাম আপনাদের দুটোটা খুবই ভালো লাগবে। শুধু এক হাজার টাকা দিয়ে এত সুন্দর ফ্যান আমরাই দিচ্ছি। আমি কিন্তু আজকে আরেকটা ফ্যান দেখাবো, সেটা হলো এই ফ্যানটা। এই ফ্যানটা একদম আনকমন একটা ফ্যান বললেই চলে। এই ফ্যানটা কিন্তু দেখতে শুনতে কিন্তু মাশাআল্লাহ একদম খুব সুন্দর একটা ফ্যান, দেখার মতো একটা ফ্যান। আশা করতেছি এরকম কিউট একটা ফ্যান যে কারো ভালো লাগবে। আরেকটা কথা না বললে না, এই ফ্যানটার কিন্তু আরেকটা মেন একটা আকর্ষণ আছে। এভাবে আপনি খুব সুন্দরভাবে আপনি ক্যারি করতে পারবেন। আর মেন আকর্ষণ হচ্ছে পাওয়ার ব্যাংক, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের কিন্তু বর্তমানে যে পরিমাণ লোডশেডিং, হঠাৎ করে কারেন্ট নাই, কারেন্ট নাই মানে কি মোবাইল বন্ধ হয়ে গেছে গা, ওটা চার্জ দিতে হবে, এটা চার্জ নাই। আর মোবাইলে চার্জ না থাকলে তো ভাই মাথায় নষ্ট। আর এটা এমন একটা ফ্যান, এটা হচ্ছে পাওয়ার ব্যাংক। আপনারা খুব সহজে এন থেকে মোবাইলগুলো খুব সহজে চার্জ করতে পারবেন। এই ফ্যান দিয়ে আপনারা কিভাবে মোবাইল আর অন্যান্য কিছু কিভাবে চার্জ করবেন আমি দেখাই দেবো আপনাদেরকে এখন। দেখেন খুবই সহজে। অনেকে ভাবতে পারে এটা হয়তো ভুয়া হতে পারে যে চার্জ উঠবে না, সেটা না। আমরা এমন একটা ফ্যান কালেকশন করছি যে আপনারা খুব সহজে সবকিছু চার্জ করতে পারবেন। দেখেন কি অবস্থা, যখন আমরা এটা ঢুকাই দিলাম, আর এটা মোবাইলটা দেখাও, অনেক সুন্দরভাবে যে কোনো মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল থেকে শুরু করে যে কোনো মোবাইল আপনি চার্জ করতে পারবেন। আর বাসার অন্যান্য পণ্যগুলো খুব সহজে চার্জ করতে পারবেন। এই ফ্যানটা খুব ভালো মানের ফ্যান, আর পাওয়ার ব্যাংকের খুব সুন্দর ভালো কাজ করবে। আশা করতেছি এই ফ্যানটা হতে পারে আপনার জন্য সেরা একটা ফ্যান। যাদের নাকি ভালো মানের একটা ফ্যান লাগবে পাওয়ার ব্যাংক সহকারে, তাদের জন্য হতে পারে এই ফ্যানটা অস্থির লেভেলের সেরা একটা ফ্যান। আশা করতেছি এই ফ্যানটা আপনাদের খুবই ভালো লাগবে। আরেকটা কথা না বললেই নয়, আমরা সবসময় কিন্তু আনকমন কিছু খুঁজে থাকি যে আনকমন একটা পণ্য হলে হয়তো বেশি ভালো হয়। এই ফ্যানটা আমরা কালেকশন করছি একদম আনকমন একটা ফ্যান। আরে ভাই, টাচ দিলে ফ্যান চলে, এটা কেমনে সম্ভব ভাই? হ্যাঁ ভাই, সত্যি সম্ভব। সেজন্য আমরা এই রোমান্টিক একটা ফ্যান কালেকশন করছি টাচ। এই ফ্যানটা একটু আমি অন করে দেখাতে চাই যে কিভাবে টাচ দিলে চলে। এটার পিছনে একটা সুইচ দেওয়া আছে, আর সামনে থাকবে যে আপনি টাচ। টাচ যখন নিয়ে দিবেন আপনি খুব সহজে লাইট অন করতে পারবেন এবং কি পাওয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর যদি ফ্যান চালানো আমার দরকার পরে আমরা ফ্যানে চাপ দেবো, এই জায়গায় যে ফ্যানের একটা চিহ্ন দেওয়া আছে, ফ্যান লেখা আছে, ফ্যানে চাপ দেবো। আর এটার কিন্তু পাওয়ার বাড়ান যাবে, কমান যাবে। দেখেন কি অবস্থা, দেখছেন? মানে কি কি কইতাম। আর এই ফ্যানটার যে বাতাস, মানে কি কইতাম, এত সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস একদম। আমার কাছে ফ্যানটা, এই ফ্যানটা খুব ভালো লাগছে। আমাদের প্রতিটা কালেকশনই থাকে একদম আনকমন। আশা করতেছি এই ফ্যানগুলো আপনাদের খুবই ভালো লাগবে, কেননা আমাদের কালেকশনগুলো সবসময় একটু ভিন্ন হয়ে থাকে। এই ফ্যানটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এই ফ্যানের এত কথা বললাম, আর একটা কথা না বললেই না, এই ফ্যানটা হচ্ছে গিয়া তিন হাজার তিন হাজার এমএএইচ ব্যাটারি, সেজন্য এটা ফ্যানটার ব্যাকআপটা আপনারা খুব ভালো পাবেন। কিছু কিছু ফ্যান আছে যে অনেক পরিমাণ বাতাস, অনেক ঠান্ডা বাতাস ভালো চলতেছে, কিন্তু যে পরিমাণ লোডশেডিং যে এক ঘন্টা আধা ঘন্টা চলার পরে ফ্যান গেছে বন্ধ হয়ে যায়, তখন কিন্তু আবার সমস্যা পড়তে হবে। আমাদের এই ফ্যানের ব্যাটারি অনেক বেশি, সেজন্য আপনারা অনেকক্ষণ ব্যাকআপ পাবেন। খুব সহজে এই গরমে এই লোডশেডিং এ আপনারা এই ফ্যানটা ইউজ করতে পারবেন। এই লোডশেডিং এর লিগে এই ফ্যানটা খুব ভালো হবে। যাদের নাকি ভালো মানের হাই কোয়ালিটি ভালো একটা মিনি চার্জার ফ্যান দরকার, আশা করতেছি আপনার জন্য হতে পারে এই ফ্যানের সেরা ফ্যান। যাদের লাগবে অবশ্যই জানাবেন। আর এই ফ্যানটা যেহেতু মানে ভালো, দামটা একটু বেশি হবে। এই ফ্যানের দাম রাখতেছি শুধু আমরা বাইশশো, চব্বিশশো, পঁচিশশো টাকা সেল করতে হয়। যেহেতু আজকে বলছি আমি সব পণ্য থাকবে ডিসকাউন্টে, সেজন্য ফ্যানের দাম রাখতেছি শুধু দুই হাজার টাকা। শুধু দুই হাজার টাকা দিয়ে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন পাওয়ার ব্যাংক সহকারে দুই হাজার টাকা। যাদের লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আর ফ্যানের মডেল হচ্ছে হলাম গিয়া ডিপি ছিয়াত্তর চব্বিশ। এই ফ্যানটার স্টক আমাদের একদম সীমিত, যাদের লাগবে অবশ্যই জানাবেন। এই পণ্যগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর এরকম কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের ফ্যানগুলো কিন্তু নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে, কিংবা অর্ডার করতে পারবেন স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বর দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানাটা কিন্তু না বলে না, আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর, গাজীপুর মৌচাক ভানারা বাজার, Hashim Ali super market, Shanti cosmetics and gift corner. ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।